আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে মিয়া সাল আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয় সুফি সুন্দরিনা যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় মিনাল জিন জিনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাই